एजिटी लाइफ 24 into seven आप सब देख रहे हैं एजिटी लाइफ 24 into seven एक हो छह एजिटी लाइफ 24 into seven देश की एजिटी लाइफ 24 into seven रोड्स विल बी टेकन अप फॉर अपग्रेडेशन टू कनेक्ट 20 हेविटेशंस विथ ऑल वेदर रोड्स इन विलेजेस एरियाज की

সমস্ত অংশের মানুষের সাথে এই বাজেট পেশ করা হয়েছে সেটা মহিলাই হোক শিক্ষার্থী হোক যুব সম্প্রদায় হোক আমাদের তৃতীয় লিঙ্গ হোক জনজাতি তপশিলি জাতি ও সি সংখ্যালঘু কর্মচারী পেনশনার এবং সর্বোপরি সাধারণ জনগণের কল্যাণেই বাজেট হয়েছে আমি এর জন্য মাননীয় অর্থমন্ত্রী শ্রী পরমজিৎ সিংহ রায়কে ধন্যবাদ দেব এবং আপনারা দেখেছেন সাতাইশ হাজার আষ্টশো চার দশমিক ছয় সাত এর বাজেট উনি করুন উনি বাজেট এখানে পেশ করেছেন এবং বিভিন্ন খাতে আপনারা বাই দিস টাইম হয়তো আপনারা ছিলেন বাজেট অ্যাসেম্বলির ভিতরে আপনারা শুনেছেন সব আমি বিস্তারিত আর যাচ্ছি না কিন্তু আমি বলবো যে সত্যিকারের বাজেট এটা এবং জনকল্যাণমুখী বাজেট এবং সব মানুষের সেটা কল্যাণে আসবে এবং আমরা আমি তো ব্যক্তিগতভাবে বলবো এই বাজেটে আমি খুবই খুশি এবং মাননীয় অর্থমন্ত্রী যেভাবে বাজেট পেশ করেছেন আমি আশা করি এই বাজেট পাশ হবে এবং এটা সবার জন্যই ভালো হবে ত্রিপুরার সার্ব মানে সর্বাঙ্গীন যে উন্নয়ন সেই দিশায় বাজেট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজি যা সবসময় বলেন সেই দিশায়ও আমরা এই বাজেট উনি পেশ করেছেন আমি তো অন্ততকে খুশি এবং ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি